Friends, welcome to my channel. আজকে আমি বানাতে চলেছি কাঁচের পায়েস। তার জন্যই প্রথমে সাবুগুলোকে দুবার ভালো করে জল দিয়ে ধুয়ে 10 মিনিট জলে ভিজতে দেওয়া আছে। বন্ধুরা, এই সাবুদানাটাকে আমরা বেটে নিয়েছি, দিয়ে এবার এটা এক এক করে গোল গোল মণ্ড করে পাকাবো। এখন বন্ধুরা, এটা সুন্দর করে গোল গোল করে আমরা পাকাচ্ছি। বন্ধুরা, আমাদের এখানে দুধ ভালো করে ফুটিয়ে নেওয়া হচ্ছে। দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এর সঙ্গে একটু আমরা আমুল দুধ অ্যাড করব। আর এদিকে মণ্ডগুলো সুন্দর করে পাকানো হচ্ছে। আমাদের মণ্ড তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখুন এখানে ভালো করে দুধটা ফুটছে, ভালো করে গাঢ় গাঢ় হয়ে গেছে। এর সাথে আমরা একটু আমুল দুধ মিক্সড করব। এবার এর সঙ্গে একটু আমুল দুধ মিক্সড করা হচ্ছে, দুধটা যাতে ভালো করে ঘন হয়। ভালো করে আমুল দুধটা মিক্সড করে নিয়ে ফোটাচ্ছি। এই যে দুধটা সুন্দর করে গ্যাসে গরম করা হচ্ছে, এটা দুটো এবার ছোটো এলাচ দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে দুধটা ফুটুক, একটু ফুটে গেলেই এতে মণ্ডগুলো দিয়ে দেওয়া হবে, সাবুর মণ্ডগুলো। এখন বন্ধুরা, আমরা এবার সাবুর মণ্ডগুলোকে এর মধ্যে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিয়ে সুন্দর করে ফুটতে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, এটা কি সুন্দর রসগোল্লার মতো ভেসে উঠেছে জিনিসটা, খুব সুন্দর লাগছে দেখতে। আর একটু ভালো করে ফুটুক আর গাঢ় গাঢ় হয়ে যাক, তারপর চিনি দিয়ে এটা নামিয়ে সার্ভ করে দেব। সুন্দর করে ফুটছে, এতে এবার একটু চিনি অ্যাড করলাম পরিমাণ মতো। এটা কি সুন্দর নরম নরম তুলতুলে স্পঞ্জ স্পঞ্জ হয়েছে। আমাদের কাঁচের পায়েস তৈরি হয়ে গেছে। এটাকে এবার আমরা একটা পাত্রে সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমাদের কাঁচের পায়েস সার্ভ করা হয়ে গেছে। কীরকম হয়েছে আপনারা একটু জানাবেন। আর আমার এই নতুন রেসিপিটি কার কার ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানান। আর আমার ভিডিও এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।